অসুস্থ প্যারালাইজড বৃদ্ধ বাবাকে নিয়ে দুই বোন জুই মণ্ডল ও শঙ্করী মণ্ডলের সংসার। বসবাস অযোগ্য নড়বড়ে ঘর, ভাঙাচোরা হোগলার বেড়া, কোনোমতে আঠা দিয়ে কাগজ লাগিয়ে ভিতরে থাকতে হয় তাদের। অন্যের জমিতে কাজ করে ও কয়েকটি হাঁস পালন করেই চলছে সংসার। রোজগারের টাকায় বাবার ঔষধের যোগানই হয় না। টাকার অভাবে বিয়ের বয়স চলে গেলেও বিয়ে করা হয়নি তাদের। খেয়ে না খেয়ে কোনো মতে দিন চলে যায়। বর্তমান সময়ে এমন দরিদ্র পরিবার থাকতে পারে তা ভাবাই যায় না। বলছি টুঙ্গিপাড়া উপজেলার ডুমরিয়া ইউনিয়নের লেবুতলা গ্রামের গৌরদাস মণ্ডলের পরিবারের কথা। তার দুই মেয়ে বিবাহযোগ্য হওয়ার পরেও তারা বিয়ের চিন্তা বাদ দিয়ে বাবার সেবা করে চলেছেন। কতদিন যে মাছ মাংস খায় না তারা, তার কোনো ঠিক নেই।
অসুস্থ মেলা দিন এই চলাচলতি অসুবিধা, ডাক্তার দেয়া কি দিয়ে দেখাচ্ছি নিয়ে টাকা পয়সা অসুবিধা।
প্রতিদিন সকালে পান্তা ভাত আর রাতে চলে সামান্য শাকসবজি। সাত মেয়ে ও স্ত্রীকে নিয়ে সংসার ছিল লেবুতলা এলাকার গৌরদাস মণ্ডলের। পাঁচ মেয়ের বিয়ে দিয়েছেন, এখনও অবিবাহিত রয়ে গেছে দুই মেয়ে। প্রায় আট বছর আগে সত্তর বছর বয়সী গৌরদাস মণ্ডল পক্ষাঘাতগ্রস্ত হয়ে ঘরেই পড়ে থাকেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় বন্ধ হয়ে যায় সব আয়ের পথ। একটি ঘর থাকলেও সেটি বসবাসের অযোগ্য। দুই বোন পরের জমিতে ধানের চারা উঠিয়ে জমিতে শ্রম বিক্রি করে ও হাঁস পালন করে জীবিকা নির্বাহ করছেন তারা। কিন্তু সেই উপার্জন দিয়ে বাবার ঔষধের টাকাই জোগাড় হয় না। কোনো রকমে শাকসবজি আর পান্তা ভাত খেয়েই দিন পার করেন তারা। নতুন জামা কাপড় কবে পরেছেন এমনটাও তারা বলতে পারেন না।
আমরা সাতটা বোন, আমাদের পাঁচ বোনের বিয়ে হয়ে গেছে আর আমরা দুই বোন আছি। আমার বাবা ঘরে অসুস্থ, আমাদের ভাই নেই, সাত আট বছর ধরে অসুস্থ। আমরা নিজেরা, আমরা এই দুই বোনই আমাদের সংসারে সব কাজ বাজ করে মানুষের জমিতে এই চাষবাস করিয়া নিজে পাতো তুলে এইভাবেই সংসার চালাই। এতে কিছুটা কিছু টাকা দিয়ে আমার বাবার ওষুধপাতি কিনি, তা সেটাও তেমন একটা করতে পারি না। আর যা থাকে বাদ বাকি সেই সব দিয়ে আমাদের সংসার চালাই। হ্যাঁ, কষ্ট হচ্ছে, কিন্তু বৃষ্টিতে জল পড়ে, ঝড় বৃষ্টির ভিতর থাকা একটু রিস্ক হয়ে যায়, তারপরও তো থাকতে হয়, কারণ টাকা পয়সা না নাই এই জন্য।
দিদিটা হাঁস মুরগি এদিক সেদিক পালিয়ে এইসব ইয়ে সেই বিক্রি করে পাতো তুলি, সেইগুলো বিক্রি করে ইটি করে মানুষের প্রতি পাতো দুটো তুলে এসে শেষে এদের বাবার ওষুধ মষুধ এইসব সংসার টংসার চালাই। চলেও তো কিছু করার নাই, কি করা যাবে, ভাই নাই বেড়াদার নাই কিছু নেই, সেই জন্য তো কষ্ট হলেও কিছু করার নাই। বাবাটারও তো ভালো রাখতে হবে আমাকে, বাবা এই সব কিছু।
এটা খুব কষ্টে বাস করে, কষ্ট করে ওই বাবার চিকিৎসা করে তা বলা যায় না। আর ওরা ভালো মন্দ কোনোদিন খাওয়ার চেষ্টা করে না। ওরা ভাবে কি আমরা ওই বাবারে যা দিয়ে খাবানি বাবার একটু চিকিৎসা করি আমরা, দশ হাজার টাকার ওষুধ তা ওরা খাবে না বাবার চিকিৎসা করবে।
কষ্ট ক্লান্ত করে সংসারে বাবার দিক তাকাইয়ে সব কিছু ভুলে থাকে, কোনো ভালো পোশাক আশাক পরতে চায় না, খাতে চায় না। শুধু তার বাবাই যে আজকে আমার বাবা যদি ভালো থাকে আমরাই ভালো থাকবো। এমনকি বাইরের অন্যের কাজ করি আমার শ্বশুরের ওষুধের টাকা জোগাড় করে।
এরা তো সময় মতো ভালো খাবার খেতে পারে না, মানে অনেক অনুষ্ঠান হয় সেই সময় যে পোশাক আশাক নিবে এসব নিতে পারে না, ভালো মন্দ খেতে হয় সেগুলো খায় না। অন্যের কাছ থেকে হয়তো শাক সবজি এগুলোই খায়, যে মানুষের মাছ মাংস অনেক স্বাদ সহ্য করে কোরমা পোলাও খায়, এগুলো হয়তো তাদের ইচ্ছা থাকলেও উপায় হয় না। আজকে যারা আসছিল উপর থেকে ইউনো স্যার, তিনি হয়তো বা আজকে দেখলাম যে তিনটা কম্বল দিছে, একটা সেলাই মেশিন দিছে আর খাবার দিছে, তো চাউল দিছে। এগুলোতে আমরাও খুশি, ওরাও খুশি।
স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে তাদের দুঃখ দুর্দশার কথা শুনে টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক তাদের বাড়িতে যান। তিনি তাদের দুঃখ দুর্দশার কথা শুনে অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছেন।
কেমন আছেন আপনি? এই পিয়া সাহেব, পিয়া সাহেব, দেখেন ফ্লোরের কি অবস্থা। তো মানবেতর জীবনযাপন, এটা তো মানবেতর জীবনযাপন ফ্লোরের। আপনার বাবা?
হ্যাঁ,
আপনারা ভাই বোন কয়জন?
সাতজন।
তাদের স্বাবলম্বী করার লক্ষ্যে তাদেরকে হাঁস কিনতে নগদ বিশ হাজার টাকা, তিরিশ কেজি চাল, একটি সেলাই মেশিন ও পাঁচটি কম্বল দেওয়া হয়েছে। খুব শীঘ্রই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের একটি ঘর তৈরি করে দেওয়া হবে বলে জানান তিনি।
স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে আমরা গৌরদাস মণ্ডলের খোঁজ পাই। আমি যখন এই খবরটা সম্পর্কে অবহিত হই, সাথে সাথে আমি আমার অফিসারদেরকে নিয়ে গৌরদাস মণ্ডলের বাড়িতে যাই। গিয়ে দেখি উনি মানবেতর জীবনযাপন করছেন। উনি একটা জরাজীর্ণ ঘরে বসবাস করছেন, ওনার উপার্জনের কোনো পথ নাই। তাৎক্ষণিকভাবে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে একটা দুর্যোগ সহনীয় ঘর নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করেছি।
ওনার ঘরে খাবার ছিল না, শীত শীতের জন্য কোনো কম্বল ছিল না, আমরা সেগুলোর ব্যবস্থা করে দিয়েছি। ওনার মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য আমরা একটি মেয়েকে সেলাই মেশিন দিয়েছি এবং অন্য একটি মেয়েকে পারিবারিকভাবে যেন উনি হাঁস মুরগি পালন করতে পারেন সেই জন্য আমরা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে তাকে বিশ হাজার টাকা প্রদান করেছি। উপজেলা প্রশাসন সবসময় এরকম হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবে, এই ধারা অব্যাহত থাকবে।
আমান পাবেল, দিগবিজয়।